আজকে বিএলওরা সুইসাইড করছে, বিএলওরা আজকে আত্মহত্যা করছে, আজকে বিএলওদের হার্ট অ্যাটাক আসছে, অমানবিক প্রেশার, অমানসিক প্রেশার। বারো কোটি মানুষের এসআইআর দু মাসে করতে হবে, এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার নিয়ম? আমরা এসআইআর এর বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি যে এইরকম ভাবে, আমরা বিরোধিতা করি যে এরকম ভাবে এত তাড়াহুড়ো করে যেন এসআইআর করা না হয়। তাই আপনাদের সকলকে আমি বলতে চাই যে এই লড়াইয়ের সবে শুরু হয়েছে, আমরা লড়াই আরো এগিয়ে নিয়ে যাব। এবং যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, নবান্নতে হাওয়াই চটি আমরা পৌঁছেই ছাড়বো। এবং এখানে মা আছে, মাকেও নিজের মনের কথা বলে গেলাম, আর ঠাকুমা আছে, ঠাকুমাকেও নিজের মনের কথা বলে গেলাম যে দু হাত ভরে মমতা দিকে আশীর্বাদ করো, কারণ দিদি যতদিন আছে ততদিন আমাদের চিন্তা নেই। যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কাজে এই বিশ্বাসটা মনের ভেতর রাখুন। আপনাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আমার সাথে গলা মিলিয়ে একবার বলবেন নাকি? বলুন জয় বাংলা। একটু এই যে উড়ে উড়ে যে দিল্লির নেতাগুলো আসছে, আরে ঝুঁকেগা তো নেই রে, ঝুঁকেগা নেই। তৃণমূল কংগ্রেস জোড়া ফুল, ये फ्लावर दिखता है लेकिन है फायर, ठीक है। জোড়া ফুল ফুল না, জোড়া ফুল আগুন। আর মমতা ব্যানার্জি অগ্নিকন্যা, ছুতে গেলে হাতটা জ্বলে যাবে, চেষ্টাও করবেন না। আর মমতা দি অব্দি পৌঁছতে হবে না, তার আগে আমরা আছি। আর আমাদের অব্দিও পৌঁছতে হবে না, তার আগে মা বোনেরা আছে। কাজে তারা বুঝে নেবে কার কত ক্ষমতা, দেখে নেবে মমতা, কোনো চিন্তা নেই, খেলা হবে। কাজে এই যে যেই পরিযায়ী নেতারা এখন বাংলার উদ্দেশ্যে রওনা হয়েছে, ওই আকাশে আছে বোধহয় কোথাও, ল্যান্ড করবে, তাদের কানে একটুখানি তালা পড়ে যায়, এমন জোরে বলুন তো, বলুন জয় বাংলা। মায়েরা ওখানে জয় বাংলা, জয় বাংলা বলো। अब की बार বিজেপি কো যমুনা পার, যমুনার ওপারে পাঠিয়ে দেব, কোনো কথা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিজ দিয়েছে, পার্ক দিয়েছে, সাজানো খেলার মাঠ দিয়েছে, ঝকঝকে রাস্তা দিয়েছে, চকচকে আলো দিয়েছে। এতদিন বাংলাকে যা দিয়েছে খুব ভালো দিয়েছে, ভালো দিয়েছে, ভালো দিয়েছে। কাজে আমাদের আর কোনো পরিবর্তনের দরকার নেই।